আমি এখন বিটিএস বিটিএস এর নানা স্টেশনে যাচ্ছি এবং সেখান থেকে চিটলম যাব। এই যে বিটিএস এর পথে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছি। এই যে পাশে রাস্তা। তো ওঠার পরেই আমি সামনে টিকিট কাউন্টার পাবো, সেখান থেকে টিকিট করব। চিটলম একটা স্টেশন আছে ওইটার জন্য, এবং ওইখান থেকে বেশ কয়েকটা মার্কেট আছে, সেখানে একটু যাব। এই যে টিকিট কাউন্টার, এখন আমি টিকিট করব বেসিক্যালি।
สวัสดีครับ ชิดลม how many?
চিটলম three Three হ্যাঁ থ্রি।
Three. Three.
আমি তিনটা টিকিটের জন্য বললাম চিটলমে।
Ninety six.
Three ninety six. Okay okay, ticket কাটা শেষ।
Six บาท
তো এখন আমি এই যে বিটিএস থেকে বের হব আর কি। এইখানে আমার কার্ডটা এই যে দিচ্ছি অ্যান্ড বের হলাম পাঞ্চ করে। Chitlom up, right? ওকে। তো আমি এখন বিটিএস এর উপরে যাচ্ছি অ্যান্ড এরপরে আমি এখান থেকে স্কাই ট্রেন আসবে অ্যান্ড আমরা চিটলমে যাবো আর কি। আমি যে স্টেশনে আছি এটার নাম হচ্ছে নানা, বিটিএস নানা সুকুমবিত। এখান থেকে চিটলমে যাব এবং সেখান থেকে নামার পরে ওর আশেপাশে সেন্ট্রাল ওয়ার্ল্ড, প্লাটিনাম, বিভিন্ন মার্কেট আছে, সেগুলোতে একটু যাব। আমি স্টেশনে চলে এসেছি। এই যে হচ্ছে স্টেশনটা স্কাইলাইনের, অ্যান্ড আমি এখন ওয়েট করছি যে কখন ট্রেনটা আসে। একটু দেখাই, এটা হচ্ছে বিটিএস এর স্টেশনটা। তো এইটা আমার প্রতিদিনের আর কি রুট। আমি যদি বিটিএস এ যেতে চাই তাহলে এটাই আমার রুট, এখান থেকেই আমি প্রতিদিন উঠি এবং এটা আমি যেখানে আছি সেখান থেকে খুবই কাছে, এক থেকে দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। হোটেল থেকে নেমেই এই বিটিএস স্টেশনটা আমি পাই।
তো আমি ইদার বিটিএস এ যাই অথবা এমআরটিতে যাই অথবা গ্রাবে করে ট্যাক্সি নিয়ে নিই, ডিপেন্ড করে যে আমার যাওয়ার গন্তব্যস্থান কোথায় এটার উপরে। যদি খুবই ব্যস্ত থাকি তাহলে বিটিএস বা এমআরটি বেটার, because গ্রাবে উঠলে রাস্তায় কিন্তু অনেক ট্রাফিক, ব্যাংককের রাস্তায় এখন অনেক ট্রাফিক। তো ট্রাফিক থাকার জন্য যেটা আমার দেখাবে টোয়েন্টি মিনিটস সেটা কিন্তু হয়ে যাবে ওয়ান আওয়ার। কিন্তু এই এমআরটি বা বিটিএস এ এখানে কোনো ট্রাফিক নাই, তো আমি ইজিলি আমার গন্তব্যে যেতে পারি। হয়তোবা গন্তব্যে নামার পর আমাকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটতে হতে পারে, বাট আমি কোনো ট্রাফিকে পড়বো না, এটা হচ্ছে সুবিধা। তো আমি এখন এই যে ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেন আসলে আর কি উঠবো ট্রেনে। এই যে আমার ট্রেন কিন্তু চলে এসেছে, এই যে আসলে ট্রেন, ট্রেন চলে এসেছে। এখন আমি যে কোনো একটাতে উঠবো আর কি। আমার ট্রেন কিন্তু চলে আসছে অ্যান্ড আমি এখন ট্রেনে উঠবো। আমি ট্রেনে উঠছি এখন। আমি বেসিক্যালি পরের স্টেশনেই নামবো, তো ট্রেনে উঠে পড়লাম, এখন অপেক্ষা করছি পরের স্টেশনের জন্য। ট্রেনের ভিতরেই আছি অ্যান্ড যাচ্ছি, একটা স্টপেজ পরেই আমি নামবো আর কি।
สถานีต่อไป Next station Transit.
Sorry, আমি দুইটা স্টেশন পরে নামবো, পরেরটা অ্যান্ড তার পরেরটা। আমরা বিটিএস থেকে নামলাম চিটলমে, এখন আমরা যাচ্ছি আর কি মার্কেটের দিকে।
তো এটা হচ্ছে যে স্টেশনের ভিতরে আছি আর কি, আমাদেরকে বের হতে হবে। তাহলে আমরা কোন গেট দিয়ে বের হব এটা একটু দেখার চেষ্টা করছি। অনেক মানুষ যারা সকালে কাজের জন্য যায় বা বিভিন্ন প্রয়োজনে, তারা সবাই জার্নি করছে। আমরাও তাদের সাথে জার্নি করছি, because আমরাও এই চিটলমে এসেছি আমাদের কিছু ব্যক্তিগত কাজের জন্য। তো আমরাও স্টেশন দিয়ে যাচ্ছি আর কি। এখন এখান থেকে বের হব, এখান থেকে বের হব। Excuse me, gate six, I want to go to Platinum, so gate six.
Betul lah. Eh, six, eight, six, number six.
Okay, এই যে কার্ডটা ভিতরে দিতে হবে, কার্ডটা আমি ভিতরে দিলাম। সরি, দেওয়ার পর এটা খুলে গেল। এখন আমি যাবো আর কি। তো স্টেশন থেকে নামার পরে এখন স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি সামনের দিকে। তো দেখি এদের স্কাই ওয়াক গুলা কেমন হয়। এটা হচ্ছে যে স্কাই ওয়াক, বিটিএস স্টেশন যারা ব্যবহার করে তাদের জন্য এরকম যাওয়ার পথ আর কি। খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুবই সেফ অ্যান্ড সিকিউর। তো মানুষ এই স্কাই ওয়াক ব্যবহার করে। খুবই সকালে এই বিটিএস মানে স্কাই ট্রেনটা খুলে যায়, সম্ভবত ভোর ছয়টায়, এবং রাত বারোটা পর্যন্ত এই বিটিএস মানে স্কাই ট্রেন চলমান থাকে। বারোটার পরে আবার বন্ধ হয়ে যায়। তো সকাল থেকে আর্লি মর্নিং থেকে রাত বারোটা পর্যন্ত এই বিটিএসটা খোলা থাকে, মানে স্কাই ট্রেনটা খোলা থাকে এবং এটা যাতায়াত করা যায় আর কি। পুরা ব্যাংকক জুড়েই কিন্তু সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো এই স্কাই ট্রেনটা আছে। তো সহজে জ্যাম ফ্রি ভাবে যদি, ট্রাফিক ফ্রি ভাবে যদি মানুষ যাতায়াত করতে চায়, তাহলে কিন্তু তাদের খুব সহজ একটা জিনিস হচ্ছে এই স্কাই ট্রেন। এবং বেশিরভাগ মানুষই কিন্তু দ্রুত তাদের গন্তব্যে যাওয়ার জন্য এই স্কাই ট্রেনটা ব্যবহার করে।
এবং তারা ট্রাফিক ফ্রিভাবে এই গন্তব্যে যেতে পারে। এটা ফুল এয়ার কন্ডিশনড এবং খুবই সেফ অ্যান্ড সিকিউর এবং খুবই সুন্দর এনভায়রনমেন্ট। তো মানুষের যাতায়াতের জন্য একটা সহজ যোগাযোগ ব্যবস্থার জন্য এটা খুবই সুন্দর। তো এই কারণেই তারা সবাই, মানে অনেক মানুষই এটা ব্যবহার করে। ব্যক্তিগত গাড়ি না থাকলেও কোনো সমস্যা নেই, যদি কারো বাসার খুব কাছে বিটিএস থাকে বা অফিসের খুব কাছে বিটিএস থাকে, অথবা কাজের যে জায়গা বা যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে যদি বিটিএস থাকে, স্কাই ট্রেন অথবা মাটির নিচে যেটাকে বলা হয় এমআরটি, বিটিএস যেটা আকাশ দিয়ে যায় স্কাই ট্রেন, অথবা মাটির নিচে দিয়ে যে ট্রেনটা আছে সেটাকে বলা হয় এমআরটি। এই দুটো থাকলে তাহলে খুব সহজেই তারা যাতায়াত করতে পারে। তো এটাই হচ্ছে ব্যাংককের বিটিএস এবং স্কাই ট্রেন স্কাই ট্রেন যেটা। তো এমআরটিটাও মোর অর লেস এরকমই। তো ঠিক আছে, এই ভিডিওটা শেষ করছি। Bye bye.